সকালের চা নিয়ে হাজির হলাম তোমাদের রং বেরঙের রত্নাদি। দেখো সেই নতুন কাপে চা নিয়েছি, এই কাপটা বের করা হলো, সেই নতুন কাপ ঢুকিয়ে রেখেছি। তবে কাপটা একটু বড়, পুরোটা নিইনি চা, কিছুটা কম নিয়েছি। সারাদিন দেখতে থাকো, সঙ্গে থাকো।
গুড মর্নিং। দেখো এই কাপটা বের করেছি, সকালের চাটা এই কাপেই খাচ্ছি। তবে কাপটা অনেক বড়, পুরোটা ভরে নিইনি, যার জন্য একটু কমই নিয়েছি। খেয়ে নি চাটা। দেখো মেঘলা ওয়েদার, বুঝতে পারবে না, ব্যাকলাইট জ্বালিয়ে দাও। এই দেখো মেঘলা, আচ্ছা বোঝাও যায় না, মেঘলা থাকে, পরে আবার দেখি রোদ ওঠে।
আজকে তো মঙ্গলবার, আজকে তো ভেজ, সবজি টবজি সব কেটে নিয়েছি। এবার ব্রেকফাস্টের আয়োজন করছি। দেখো সঙ্গে থাকো, দেখতে থাকো ব্রেকফাস্ট আজকে আমরা কী খাচ্ছি, মজাদার খাবার। দাঁড়াও একটা বড় থালা নিয়ে, নাহলে না হবে না, দুজনের খাবার তো একসাথে। চলো নিয়ে নিই। কী যে হয় না মাঝে মাঝে আমার এই ফোনটা কেন একটা ধোয়াটে ধোয়াটে ভাব আসছে না, যেন পরিষ্কার না ছবিটা, কী জানি কী হয়। এই থালাটার মধ্যে মাখবো, কী মাখবো বলো তো? না ভাত না, দেখতে থাকো, দেখো কী মাখি। আজকে খাবো, আজকে ফলাহার করবো, ফলাহার, মুড়ি খাবো, মুড়ি, মুড়ি আম doi, এই আমাদের ব্রেকফাস্ট। এখানে দুটো আম ভিজিয়ে রেখেছি, এই আম দিয়ে doi দিয়ে আর মুড়ি। আমার এই চোকলা ছাড়িয়ে না এরকমভাবে খেতে খুব ভালো লাগে, খাবো তো দুজনে। আম এইভাবে খেতে গিয়ে না মনে পড়ে যায়, এখন তো আম কেটে পিস পিস করে একদম চামচ দিয়ে আম খেতে দেওয়া হয়। আগে আমরা আম খেতাম কীভাবে জানো? একটা গোটা আম নিতাম, আমটাকে দুটো হাতের তালুর মধ্যে এরকমভাবে ইয়ে করতাম, একটুখানি এরকম ডলা দিতাম, ডলা দিয়ে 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 একটা দিকে ফুটো করতাম, ফুটো করে করে চুষে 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 খেতাম। আমটা একটু নরম হয়ে যেত ওরকম ডলা দেওয়ার পর, তারপরে চুষে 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 খেতাম। সবার শেষে যখন দেখতাম ভেতরে আর কোনো রস নেই, তখন সে খোসা ছাড়িয়ে সেই আটিটা খেতাম। ওই আম খাওয়ার যেন মজা আলাদা। আর আমি না আগাগোড়াই আমের থেকে আমের আটিটা ভালোবাসতাম। পরে তো বুঝলাম যে আটিটা খাওয়া লস, আটিতে আম কম থাকে। সে যাই হোক, আমি একটু আগাগোড়াই এগুলো ভালোবাসি। আমের আঠি, কোনো doi হাঁড়িতে থাকলে সেই দইয়ের হাঁড়ি, এইগুলো আমি না ভীষণ ভালোবাসি। সে দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। আম ছাড়াতে কতগুলো আম নষ্ট হয় না, আমার ওই চোকলাটার ভাবে খেতে ভালো। তোমার দাদা বলে কী করো কী করো, আমি কী করি, আমার মতন অনেকেই করে, তারা হয়তো দেখায় না, আমি দেখাচ্ছি তো কী আছে।
আমি ভুল বললাম না ঠিক বললাম একটু জানিও তো। এরকম হয়তো অনেকেই করো, তাই না? আমি দেখাচ্ছি বলেই কি আমি খারাপ নাকি?
একটু মুড়িটা বের করে দিয়ে যাও না গো, ঢেলে দিয়ে যাও না মুড়িটা।
আমি তো রিয়েল জিনিসটাই দেখাচ্ছি। আমি বলি না আমার সোজা সাপটা একদম সাদা সিধে চ্যানেল, কোনো রকম এখানে কোনো জল মেশানো নেই, নির্ভেজাল চ্যানেল, নির্ভেজাল আমার ভিডিও।
কি করবো, থালা চাল হয় নাকি? আর এই বাটিটাও, এই বাটিটা মাজতে হবে, এই আমের পুরো ইয়েটা নাহলে লেগে যায়।
এখান থেকে আম বের করা হয়ে যাওয়ার পর তারপর আমি আবার সে আটিটা খাবো, মানে
এই ফ্যান চালিও না এখন, মুড়িটা উড়ে যাবে। ঠাকুর
দাও মুড়িটা দাও এখানে।
চাটবো।
দেখো, ঠাকুরের উড়ে টুড়ে যাবে না।
মা, আমি কিন্তু একদম অল্প দেবে সেই হিসেব করে।
সেই বুঝেই দাও তুমি।
আচ্ছা, এগুলো মুখ মেরে আসবে।
আম doi আর দাও,
আচ্ছা, পুরোটা নিয়ে নেবে। নিয়ে নাও, নিয়ে নাও, কাচিয়ে নিয়ে নাও, আর ফেলে দেবে এটা।
এতটা doi লাগবে?
পুরোটা নিয়ে নাও বলছি তো।
একটু চেটে খাবো। নাও চলে আসো।
দাঁড়াও দাঁড়াও, চলে আসো বললেই হয়।
কার কার খেতে ইচ্ছা করছে বলো? দারুণ হয়েছে। বাটি নিয়ে আসো, বাটি নিয়ে আসো। গরমকালে এই সমস্ত খাওয়ার মজা আছে না? আমার আম ভীষণ ভালো লাগে। চামচ দিয়ে খাওয়ার, হাত দিয়ে নিতে হবে।
অত না, অত না, অত না,
দাঁড়া, ওই কি অত নত নত নত, এ কি
ওটা খেয়ে না, বললাম না অল্প খাবো, ওইটুখানি তুমি খাবে, খাবে ওটা।
এত?
তুমি ভালো খাও সব ফলাহার।
আমি সত্যি ভালো খাই।
আমার বাবুও না এরকম আম দিয়ে দুধ দিয়ে আম দিয়ে doi দিয়ে এই সমস্ত মুড়ি বলো চিড়ে বলো এগুলো খুব ভালোবাসতো।
দুধ দিয়ে আম দিয়ে রুটি দিয়ে।
আমিও এগুলো খুব ভালোবাসি। আর যত আস্তে আস্তে বয়স হচ্ছে না তত যেন এগুলোর প্রতি ঝোঁকটা যেন বাড়ছে, জানি না কেন গো। ভীষণ ভালো হয়েছিল মাখাটা, ভীষণ। কর্তামশাই বলছিল খুব ভালো হয়েছিল মাখাটা, মিষ্টি doi আর অতগুলো doi আর দুটো আম ওইটুকুন মুড়ির সঙ্গে, ভালো তো লাগারই কথা, তাই না? এবার দেখো একটাতে সোয়াবিন সেদ্ধ বসিয়ে দিয়েছি আর একটাতে বসিয়ে দিয়েছি কড়াই, মানে ফ্রাইং প্যান। ওখানে গোটা জিরে ফোড়ন দিয়ে আমি এবার আলুটা ভেজে নেবো। আলু ফুলকপি দিয়ে সোয়াবিন রান্না করব। আর ওখানে বিট আর আলু ভাজা হয়েছে। আজকে আমাদের মঙ্গলবার ভেজ, ভাতটা তো হয়ে গেছে। সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি গো, ফোনটা চার্জে ছিল তো সেই কারণে শেয়ার করতে পারিনি।
আলুটা একটু ভেজে নিই, আলুটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপর ফুলকপিটা দেবো। ফুলকপি দিয়ে নুন হলুদ দিয়ে একটু ভাজা ভাজা করব। আর এখানে একটা মশলার পেস্ট নিয়ে নিয়েছি, দাঁড়াও, এই মশলার পেস্টটা এখানে আছে। এই যে আলুটা দিয়ে দিয়েছি। কখনো অন্ধকার আসে, কখনো ইয়ে আসে, বোঝা যায় না গো কী যে আসে না। এই পাশ থেকে আলোটা তো ক্যামেরা যেভাবে সেট করি না কেন গন্ডগোল হয়। এবার দেখো পরিষ্কার। এখানে একটা মশলার পেস্ট নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি একটু জিরের গুঁড়ো, একটু ধনের গুঁড়ো আর একটু আদা। আদাটা একটু পুঁতো দিয়ে থেতলে নিয়েছি, গ্রেট করিনি, পুঁতো ছিল পুঁতো দিয়ে থেতলে নিয়েছি। তাড়াতাড়ি করে করছি, মেয়ে আবার অফিস যাবে, সেই কারণে তাড়াতাড়ি করে করছি। এই যে ভাতটা দেখো, ভাতটা হয়ে গেছে। আর দাঁড়াও, বিট আর আলু ভাজাটা একটু দেখাচ্ছি। এই যে বিট আর আলু ভাজা খুব ভালো হয়েছিল খেতে, বিট আলু ভাজাটা। তো চলো রান্নাটা সেরে নিই। সোয়াবিন তো সেদ্ধই আছে, নুন দিয়ে একটু সেদ্ধ বসিয়েছিলাম। এবার ছটপট করে রান্নাটা সেরে নিই। আমি রান্না করতে করতে যতটা বাসন পড়ে না আমি মেজে তুলে রাখি, যে এক সময়ের মধ্যে অনেকগুলো কাজ হয়ে যায়, তাই না? আবার এই রান্না করতে করতে আবার যদি কোনো শর্ট করার থাকে সেগুলোও সেরে নিই। কী করবো, এভাবেই করি আমি, যাতে অল্প সময়ের মধ্যে কাজগুলো সেরে ওঠা যায়।
রান্না হয়ে গেছে, বাসন টাসন সব এই দেখো ধুয়ে রেখেছি। রান্নাটা একটু শেয়ার করি তোমাদের সঙ্গে। আর এখানে চা বসিয়েছি, চা বসিয়েছি, এই যে কাপ রয়েছে, এই দেখো ফুলকপি আলু দিয়ে সয়াবিনের তরকারি, একটুখানি ঘি দিয়েছি নামানোর সময়। আর এখানে আছে বিট আর আলু ভাজা। এবার চাটা করে নিয়ে যাবো। তারপরে কি উড়ে উড়ে আসে, এত ধুলো ওড়ে না গো, এত ধুলো ওড়ে না। এখন চা খাই, এক কাপ খাই না, এক কাপ আমি সকালেও খাই না, হাফ কাপেরও কম নেবো। এটা হচ্ছে সেকেন্ড রাউন্ড চা। খেয়ে নি চাটা। তোমাদের দাদাভাই যখন স্নান করবে তারপরে খাবার গোছাবো। সকালে খেয়েছি মুড়ি আম তো, এই দেখো চা হাফ কাপেরও কম। গ্যাসটা বন্ধ করলাম তো, কত ভুল করি গো। হ্যাঁ করেছি গ্যাস বন্ধ। এই তো ইয়ে গেছে, ওখান থেকে আলো আসে তো হয়ে যায় না, গ্যাস খোলা চলে এসছে। না
আমটা এনেছো?
ভোটওয়ালারা চোদ্দ দিন লস্করি দই এমনি।
খেয়ে আসলাম। মাঝে মাঝে নিরামিষ না বেশ ভালোই লাগে। তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, এই একটা ফোন আসলো, সে ফোনটা রিসিভ করলাম। আর খেতে তো বেশিক্ষণ টাইম লাগে না, ব্যাস ওই ফোনে কথা বলতে বলতে খাওয়াটাও হয়ে গেল। সোয়াবিন আলুর তরকারি, বিট আলু ভাজা। সোয়াবিন আলুর তরকারিটা ভালো হয়েছিলো, ফুলকপি দিয়ে করেছি। আর সোয়াবিন ইয়েটা না, ফুলকপিটা না, অকালের ফুলকপি যখন ভাজছিলাম তখনই খুব সুন্দর গন্ধ ছিল, খেতেও কিন্তু ভালো হয়েছে। মাঝে মাঝে নিরামিষ ভালোই লাগে না। আবার বিকেলে দেখা হবে, কেমন? চলো, তা ভেদ করে আলো আসছে। ওই দিন একটু গরমটা কম ছিল, আবার শুরু হয়েছে গরম। এই দেখো গাছে জল দিলাম, দেখো দেখেছো গাছটা
ভালো আছে না?
হুম,
এটা কি তরকারি রে, এটা কি রে?
চাল কুমড়ো, চাল কুমড়ো গাছ,
হ্যাঁ, ভালো হচ্ছে।
গাছ ভীষণ ভালো লাগে। এবার এখানে একটু বসবো, তাও এখনো তাপ আছে, তাপ আছে, হাওয়া নেই।
হাওয়া হবে না তো ঠাকুরের।
কালকে হাওয়া ছিল, কালকে ভালো হাওয়া ছিল।
আবার
এখানে একটু বসে দেখি, একটু এডিট করি।
এটা আদি বাবা বাড়ি এরকম এরকম ওম দি মুখ দি এইটি ভাল লাগে খাই।
ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করলাম। আবার একটা নতুন ভিডিওর সাথে হাজির হবো।
হ্যাঁ, ভাল লাগে।
টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।
শাক, শাক, চাল কুমড়ো শাক,
হ্যাঁ,
গরমে জল খেও প্রচুর পরিমাণে, কেমন?
ফলও হয়, ফলও হয়।
পেঁপে ভাজা, ভাজা।
আজকের মতন এখানেই শেষ করছি।